Hello everyone, welcome to the viral tricks. আজকের ভাইরাল ট্রিক্সে আমরা একটা গুরুত্বপূর্ণ অঙ্ক কম্পিটিশন পরীক্ষায় পড়ে থাকে সেরকম একটা অঙ্ক নিয়ে উপস্থিত হয়েছি। এখানে দেওয়া আছে যে 20 স্কোয়ার ও 30 স্কোয়ার এর মধ্যে স্বাভাবিক সংখ্যার সংখ্যা, অর্থাৎ 20 স্কোয়ার এবং 30 স্কোয়ারের মধ্যে কতগুলি স্বাভাবিক সংখ্যা আছে সেটা নির্ণয় করতে হবে। যদি আমরা গণনা শুরু করি তাহলে কিন্তু সেটা কম্পিটিশন পরীক্ষায় সম্ভব নয়, বহু সময় লেগে যাবে। বা শুধু কম্পিটিশন পরীক্ষায় কেন, যদি 400-500 করে সংখ্যা থাকে দুটো সংখ্যার মাঝে, সেগুলো কাউন্ট করে বের করতে গেলে আমাদেরকে যথেষ্ট আমাদের কষ্ট করতে হবে বা সময় চলে যাবে। তার জন্য এখানে আমরা একটা ট্রিক শিখে নেব। যদি এটা এরকম বলতো যে 5 স্কোয়ার এবং 6 স্কোয়ারের মাঝে কতগুলি স্বাভাবিক সংখ্যা আছে, তাহলে হয়তো সেটা সহজ হতো। 5 স্কোয়ার মানে 25, 6 স্কোয়ার মানে 36, তাই 25 আর 36-এর মাঝে কতগুলো স্বাভাবিক সংখ্যা আছে আমরা সহজেই বের করে নিতে পারতাম। তো এটা করতে গেলে এরকম বড় সংখ্যা যদি দেওয়া থাকে তার ক্ষেত্রে যে ট্রিক্সটা আমরা ব্যবহার করব সেটা হচ্ছে বড় সংখ্যাটা যেটা দেওয়া আছে মাইনাস ছোট সংখ্যা মাইনাস 1 দিলে আমরা উত্তর পেয়ে যাব। তাহলে এখানে এই উত্তরটা যদি আমরা করি কি হবে না, 30 স্কোয়ার মাইনাস 20 স্কোয়ার মাইনাস 1, তার মানে কি 30 স্কোয়ার মানে হচ্ছে 900, 20 স্কোয়ার মানে হচ্ছে 400 মাইনাস 1, তার মানে হচ্ছে 500 মাইনাস 1 মানে হচ্ছে 499 হয়ে যাবে আমাদের উত্তর। ঠিক আছে, তাহলে আমাদের এখানে সঠিক উত্তর হবে অপশান বি। খুব ইজি, আমাদের শুধু এই নিয়মটা মনে রাখতে হবে, বড় সংখ্যা মাইনাস ছোট সংখ্যা মাইনাস 1। ঠিক আছে, তাহলে এই হয়ে গেল আমাদের উত্তর। যদি বুঝতে পেরে গেছো এবং ভালো লেগেছে ভিডিও, তাহলে ভিডিওটা অবশ্যই লাইক করে দাও, আর এই প্রশ্নের উত্তর করে আমাকে কমেন্টে জানিয়ে যাও।